দেশবাসী, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি প্রত্যাশা করি আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন, দিল্লিতে জাতি এখানে প্রায় তিরিশটা দেশের সেনা প্রধান যাওয়ার কথা রয়েছে, যেটা চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হওয়ার কথা। বাংলাদেশের সেনাপ্রধানকেও দিল্লিতে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু এ নিয়ে বাংলাদেশের যে চব্বিশ পরবর্তী যে প্রজন্ম, বাংলাদেশের আলোকিত মানুষ, তারা কিন্তু উদ্বিগ্ন হয়ে পড়েছে। আমাদের সেনাপ্রধানের কি দিল্লিতে যাওয়া উচিত হবে কিনা? আমি এই প্রশ্নটা রেখে গেলাম। এর কারণ হচ্ছে, আপনারা জানেন, পাঁচই আগস্ট খুনি জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারতের বিভিন্ন চ্যানেলে আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন রকমের অপপ্রচার এবং তাকে নিয়ে অকথ্য ভাষায় গালাগাল করা হয়েছে। আমি আজতাক টিভিতে ওই মেজর শ্রীবাস্তু নামক একটা ভারতীয় জেনারেলের বক্তব্য শুনেছি। তিনি সেখানে আমাদের আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে মীরজাফর বলেছেন। বলেছেন পাঁচই আগস্ট সেনাপ্রধান বিএনপি নেতাকে কেন ফোন করেছিলেন, তখনও শেখ হাসিনা ক্ষমতায়। বুঝতে পেরেছেন? অর্থাৎ এই সমস্ত ভারতীয়রা, অন্যান্য যারা রয়েছে তারা তো অকথ্য ভাষা বলেছেনই। এখন যে ভারতীয়রা আমাদের সেনাপ্রধানকে অকথ্য ভাষায় কোনো মানহানিকর, সম্মানহানিকর বক্তব্য দিতে পারে, সেই দেশে না যাওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ এতে বাংলাদেশের চব্বিশ পরবর্তী যে বিপ্লবী গণ অভ্যুত্থানকারী রয়েছে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। ভারতীয়রা আমাদের এই পাঁচই আগস্টের যে বাংলাদেশের আলোকিত একটা আলোক রশ্মিতে প্রবেশ করা, সেটা কিন্তু তারা পছন্দ করেনি, এখনও সেটা তারা গ্রহণ করেনি, তারা স্বীকৃতি দেয়নি। তাদের স্বীকৃতিতে আমাদের কিছু যায় আসে না। বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে বাংলাদেশের কে গদিতে থাক গদিতে থাকবে না। আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের উদ্দেশ্যে আমার বিনীত নিবেদন, আপনি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের হিরো হয়ে গেছেন, হিরো অব the Bangladesh. আমি দা শব্দটা ব্যবহার করছি নির্দিষ্ট করে, অর্থাৎ আপনার সেই সেই যে বীরোচিত যে যে বাংলাদেশের মানুষ আপনাকে দিয়েছে, সেই সম্মান আপনি অবশ্যই ধরে রাখবেন। এতে করে আপনি বাংলাদেশের যে সমালোচনা, অযাচিত যে সমস্ত সমালোচনা রয়েছে সেগুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন। কারণ বাংলাদেশের মানুষ ভারতকে বিশ্বাস করে না। ভারত বাংলাদেশের মানুষ হত্যা করার জন্য জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনাকে গদিতে রেখেছিল। শেখ হাসিনার মাধ্যমে ভারত বাংলাদেশকে কন্ট্রোল করত। এটা বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতা, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ জানে। অর্থাৎ এ মুহূর্তে বুদ্ধিমানের কাজ হবে চোদ্দই অক্টোবর ভারতের সেই সফর বাতিল করা। আমাদের সেনাপ্রধান বাংলাদেশের হিরো হয়ে থাকবেন, আমৃত্যু হিরো হয়ে থাকবেন। বাংলাদেশের মানুষ তাকে মাথায় করে রাখবে, চিরকৃতজ্ঞ থাকবে। এর কারণ হচ্ছে আপনারা জানেন আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনার আত্মীয়। একে একে দুই মিলে যাচ্ছে। অর্থাৎ জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। এই অবস্থায় যদি চোদ্দই অক্টোবরের সেই আন্তর্জাতিক সেনা সম্মেলনে, সেনাবাহিনীর যে সম্মেলন, সেখানে যদি ওয়াকারুজ্জামান, মিস্টার ওয়াকারুজ্জামান সাহেব অংশগ্রহণ করেন, বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হবে। কারণ ভারতীয়রা চাইবে উনাকে ভুলভাল বোঝাতে। ভারতীয়রা চাইবে বাংলাদেশের চব্বিশ পরবর্তী যে বিপ্লবী গণ অভ্যুত্থান হয়েছে সেটাকে ভণ্ডুল করে দিতে। শেখ হাসিনা চাইবে আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করতে। অর্থাৎ কোনো মতেই যাতে আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান, যে কিনা বাংলাদেশের হিরো, তিনি যাতে আমৃত্যু বাংলাদেশের হিরো হয়ে থাকতে পারেন সে বিষয়ে পদক্ষেপ নেবেন। আপনি দিল্লিতে সেই সম্মেলনে যাবেন না, এদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ বাড়াবেন না। আচ্ছা, আমার এই লাইভে যে সমস্ত আলোকিত মানুষরা সম্পৃক্ত হয়েছেন, আপনারা একটু কমেন্ট করে জানান আমার লাইভটা সাউন্ড ঠিকমতো হচ্ছে কিনা, তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব। কারণ কষ্ট করে আপনাদের সাথে লাইভ করি, সেটা যদি আপনারা ঠিকমতো সাউন্ডের কারণে শুনতে না পারেন, তাহলে পরবর্তীতে যদি ভিডিওটা এটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমার কষ্টটা বৃথা যাবে, একেবারে পণ্ডশ্রম হয়ে যাবে। এখন আপনার কাছে, আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের কাছে আমার বিনীত নিবেদন, আপনি কোনো মতেই দিল্লিতে যাবেন না। দিল্লিতে শেখ হাসিনা সে ওত পেতে বসে আছে, সে কিন্তু আপনার সাথে বৈঠক করার চিন্তা করবে এবং বাংলাদেশের মানুষের মনে সন্দেহ সৃষ্টি হবে, বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হবে, বাংলাদেশের মানুষ কিন্তু এই ক্ষত চিরজীবন বয়ে চলবে।
আপনাকে বাংলাদেশের মানুষ মাথায় করে রাখবে যদি আপনি দিল্লির সফর বাতিল করে দেন। কারণ দিল্লির তারা, দিল্লি এবং ভারত তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের জুলাই আগস্টে যে গণহত্যা করেছে জঙ্গি শেখ হাসিনা, তার পক্ষে থাকার। তারা শেখ হাসিনাকে উস্কানি দিয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে অফিস খুলে দিয়েছে। শেখ হাসিনা ভারতে বসে বসে বাংলাদেশের মানুষকে খুন করার জন্য পায়তারা করছে। সে বলছে বাংলাদেশে আসলে নাকি সে ময়লা সাফ করবে, অর্থাৎ সে কিন্তু বাংলাদেশের মানুষের যে রক্তের সাগরে হোলি খেলবে, কারণ এর মধ্যে কোনো মনুষ্যত্ব নেই, এ বিকৃত মস্তিষ্কের মানুষ। আপনারা যারা আমার লাইভে সম্পৃক্ত আছেন দয়া করে একটু জানান, কেউ কমেন্ট করে যে আমার লাইভটা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব, আমি ঋণী থাকব। আপনাদের সাথে আমি সম্পৃক্ত হয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করছি, কারণ পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষের সাথে থাকতে পারা একটা গৌরব, সেই জন্যে আমি লাইভ করছি, নইলে আমার কোনো প্রয়োজন হতো না, আমি অন্য কাজ করতে পারতাম। আপনারা দয়া করে কেউ জানাবেন লাইভটা সাউন্ড ঠিকমতো হচ্ছে কিনা। দিল্লিতে শেখ হাসিনা বসে আছে, ভারত পায়তারা করবে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের যে জুলাই আগস্টের যে পরিবর্তন, যেটা বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত, রক্তের দামে কেনা এই জুলাই আগস্ট ভণ্ডুল করার, অর্থাৎ সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান সাহেব যদি দিল্লিতে যান, এটা সন্দেহের সৃষ্টি হবে। আমি চাই উনি ঠান্ডা মাথায় ওনার, উনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়, কিন্তু চোদ্দোই অক্টোবরের সম্মেলনে যদি মিস্টার ওয়াকারুজ্জামান দিল্লিতে না যান, উনি বাংলাদেশের পনেরো কোটি মানুষের আত্মীয় হয়ে থাকবে। বাংলাদেশের সারা জীবন ডক এই ওয়াকারুজ্জামান যেই পথ দিয়ে যাবে সেই পথ দিয়ে মানুষ ফুল বিছিয়ে দিবে, এটা ওনাকে মনে রাখতে হবে। এটাই ওনার সম্মানের এবং সম্মান রক্ষা করার একটা বেস্ট অপশন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই, আপনাদের সাথে পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো বিষয়ে আলোচনা হবে।